বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বা বুয়েটের আর্কিটেকচার বিভাগ থেকে পাশ করেছেন তিনি। চলতি মাসের ১৯ তারিখে ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে বা ডুয়েটের শিক্ষিকা হিসেবে যোগ দিয়েছিলেন। ডুয়েট কর্তৃপক্ষ তাকে নিয়োগ দেওয়ার পরপরই তার টিকটকের বিভিন্ন ধরনের ভিডিও সামনে আসতে থাকে। এরপর ছাত্ররা আন্দোলন শুরু করে। বলছিলাম নিশাদ জাহান ইতু মিয়াজির কথা।
মাইয়া করে ছয় নয় প্রেম জালে ফাঁসাইয়া বুইরা কাকার কোলে বয়।
জানা গেছে, ইতু মিয়াজি বেশ আগে থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত সমালোচিত। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া তার একটি ভিডিওতে দেখা যায়, এক ছেলে বলছে, বিশ্বাস করো বোন, তোমারে আমার একটুও ভালো লাগে না। তখন কাকে ভালো লাগে? সানি লিওনকে ভালো লাগে? দেখতে ইচ্ছে করে। এই কথাগুলোর সঙ্গে ইতু মিয়াজিকে অভিনয় করতে দেখা যায়।
তোমারে আমার একটুও ভাল লাগে না।
কাকে ভাল লাগে? সানি লিওনকে ভাল লাগে? দেখতে ইচ্ছে করে?
আরেকটি ভিডিওতে টাকা দেখায় আজকাল কাঠের পুতুল কথা কয়, বুইরা বুইরা কাকাগুলো জোয়ান জোয়ান মাইয়ালয় ইত্যাদি বিতর্কিত গানের সাথে অভিনয় করতে দেখা যায় তাকে।
বুইরা বুইরা কাকা গোলা জুয়ান জুয়ান মাইয়া লয়।
শিক্ষার্থীরা বলছেন, টিকটক ভিডিও নিয়ে তাদের কোনো আপত্তি নেই, কিন্তু তারা এমন শিক্ষক চায় না যার রুচিবোধ, আচার আচরণ সমাজের প্রচলিত শিক্ষক, শিক্ষা ব্যবস্থা কিংবা সামাজিক মূল্যবোধের সঙ্গে সাংঘর্ষিক। একজন শিক্ষক শুধু পড়ালেখা শেখাবেন বিষয়টা এমন নয়, তার সামগ্রিক সবকিছু শিক্ষার্থীরা অনুসরণ করে। তার কাছ থেকে পড়াশোনার বাইরেও নানান কিছু শেখে। ইতু মিয়াজি বিতর্কিত ভিডিও করেন বলেই তারা তাকে শিক্ষিকা হিসেবে মেনে নিতে পারছেন না। বিশ্ববিদ্যালয়ের একাধিক শিক্ষক জানান, টিকটক ভিডিও তৈরি করা নিয়ে তাদের কোনো আপত্তি নেই, আপত্তি শুধু কুরুচিপূর্ণ কন্টেন্ট নিয়ে। কারণ শিক্ষকতা এমন একটি মহান পেশা যেখানে শিক্ষার্থীদের নীতি নৈতিকতার শিক্ষাও দেওয়া হয়। এ বিষয়ে ডুয়েটের আর্কিটেকচার বিভাগের প্রধান অধ্যাপক ডক্টর বাইজিদ ইসমাইল চৌধুরী গণমাধ্যমকে বলেন, ইতোমধ্যে ওই শিক্ষিকাকে পরীক্ষার দায়িত্ব পালন থেকে বিরত রাখার পাশাপাশি এক সপ্তাহের বাধ্যতামূলক ছুটিতে পাঠানো হয়েছে। বিষয়টি তদন্ত করতে শিগগির একটি কমিটি গঠন করা হবে। নুসরাত জাহান কলি, কালবেলা।